আবারও বেপরোয়াভাবে গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত এক বাইক চালক। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত গোকুলনগর রাস্তার মাথা সংলগ্ন জাতীয় সড়কে। জানা যায়, বুধবার বিকেলবেলা আগরতলা শহরের বাসিন্দা সুধাংশু দেবনাথ তার T R zero one A T six eight one two নম্বরের বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তার মাথা সংলগ্ন স্থানে পৌঁছানোর মাত্র উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি গাড়ি ওনার বাইকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। তাতে সুধাংশু দেবনাথ রাস্তার পাশে ছিটকে পড়ে। ঘটনাটি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরকে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় সুধাংশু দাসকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, সুধাংশু দেবনাথের অবস্থা আশঙ্কাজনক হওয়াতে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য তাকে হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেয়। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। পুলিশ সুধাংশু দেবনাথের ক্ষতিগ্রস্ত বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়, কিন্তু দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে আটক করা যায়নি। তবে তার তল্লাশি চালাচ্ছে পুলিশ।
বাইক বাইকটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইকের বাইকটা মারতেই কিতা সুইফট ডিজায়ার বাড়ি দিয়া লগালগ গেছে।
হ্যাঁ,
গাড়িটার নাম্বারটা রাখছে, নাম্বারটা হলো T R zero one F zero zero double six seven.
এই ঘটনা কোন জায়গা রয়েছে?
রাস্তা রাস্তা মাথা।
রাস্তা মাথা। ওখানে যে অ্যাক্সিডেন্ট মানে আহত হয়েছে, অবস্থা কিরকম?
হ্যাঁ, অবস্থা বেশি সিরিয়াস হয়, পিছনে লাগছে, মাথার পেছনে লাগছে।
ওখানে হ্যাঁ হ্যাঁ কোন জায়গা লেগে গেছে?
এখন বিশালগড় ফায়ার সার্ভিস লেগে গেছে হসপিটালে।
বিশালগড় লেগে গেছে।
হ্যাঁ,
মানে হ্যাঁ পরিচয় পাইছেন আপনারা?
পরিচয় কোনো নাই।